আজকে নিয়ে চলে আসলাম তেহারি করব, গরুর গোস্তের তেহারি। সো আমি পেঁয়াজটাকে লাল করে নিচ্ছি, খুব ভালোভাবে লাল করে নিচ্ছি। আর আমি এখানে দু কেজি চাল নিয়েছি আর পরিমাণ মতো হচ্ছে পেঁয়াজ তেল দিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন একটা নতুন ফুল এনেছি, তো এটা আপনাদের দেখাইলাম। তো এখানে আমি পানি দিয়ে দিলাম, এর মধ্যে একটু মরিচের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, তারপর টক দই, তারপরে হচ্ছে বিরিয়ানির মশলাটা দিলাম। দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিব সস, এখানে একটু পরিমাণে সয়া সস আর হচ্ছে টমেটো সস অ্যাড করে দিলাম। আর তার মাঝখানে তেজপাতা, গোলমরিচ এগুলোও কিন্তু দিয়ে দিয়েছি, দেখা যাচ্ছে কিন্তু। তো এইটা গরুর মাংসটা একবার করে নিচ্ছে, অনেকে হচ্ছে চালটাকে ভেজে তারপরে করে, তো আমি এখানে ভাজবো না, চাল আজকে না ভেজেই এটা করব। সো সব কিছু অ্যাড করার পরে দেখতে পাচ্ছেন গরু গোস্তটা দিয়ে দিচ্ছি। গরু গোস্তটাকে ভালোভাবে কষাইতে হবে। এখন আমি দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে, আমার মা করতেছিল বাট আমি এখানে একটু হাত দিয়েছি, আমার হাতটা কিন্তু বোঝা যাচ্ছে। সো আমার গরু গোস্তটা হয়ে যাওয়ার পরে হচ্ছে আমি এটাকে মানে নিচে লাগিয়ে গেছিলো, তো এটাকে ভালোভাবে ছুটিয়ে দিচ্ছি, দেখাই যাচ্ছে। তো এখানে আবার দেখাচ্ছি নিউ ফুল। তো এখন আমি হচ্ছে চালটাকে দিয়ে দিলাম, না ভেজেই চালটাকে দিয়ে দিলাম। তো এখন এখানে ভালো করে নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করার পরে একটু ভেজে নিচ্ছি আর কি, ওই না মানে গরু গোস্তের ভিতরে দিয়েই, তো একটু ভাজিও নেই ভালো করে। আর তারপরে পানি দেওয়ার পরে এরকম কালার আসছে। সো কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ওকে? সো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।